দর্শক দেখেন পাবনা মিডিয়া মালিক সমিতির সকল শিল্পী বৃন্দ এবং সকল চ্যানেল মালিক
ধন্যবাদ।
এই রানী তোমার চোখে কেন পানি?
এখানে উপস্থিত হয়েছে
কি হয়েছে সেটা কি আমরা জানতে পারি?
এবং
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
বন্যা আপু কি বলে দেখেন।
ওয়া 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 ওয়া,
হ্যাঁ, এই জন্য চলে এসেছে। আসলে আপনারা অনেকেই আমাকে করছিলেন যে বন্যা আসলে বিদেশ চলে গেছে, চায়না বান্ধব বন্ধুর সাথে দেখলাম। তা আসলে ও গেছিল, হ্যাঁ, কিন্তু ট্যুরে সাত দিনের ট্যুরে গেছিল।
হ্যাঁ,
আসলে আজকে আমাদের যে আয়োজন সভা আছে এবং বনভোজন আছে, সেই লোভে চলে আইছে।
মামা তুমি আপু একটু মুখটা খোলো বাবা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপু মানে সেই ভোরে রওনা দিয়েছি,
মেকআপ করে নাই,
ও ও মানে প্লেনে আইছে তো।
এমনি সুন্দর।
ওয়াও, এই শোনো শোনো,
এই শোনো শোনো, কি অবস্থা, তোমরা কি এতই সস্তা?
হ্যাঁ কি
হ্যাঁ
কামরুল কাকা দেখো তো কি অবস্থা।
অবস্থা
ও কামরুল কাকা, বুরকা পরার গান খানা যায়, বুরকা পরা মেয়ে পাগল করে গান বোরকা পরা হবে।
কিরা কিরা, হ্যাঁ পরা নিয়ে চোখটা মেরেছে
দর্শক এই যে দেখেন
আপনার কালার আর আমার কালার নাকি একই কালার?
দর্শক দেখেন,
না, আপনি আর জ্যাকি ভাই একই।
মমুর কালার।
একটু দাঁড়ান, হ্যাঁ অবশ্যই, দুজনে একটু একসাথে দাঁড়ান।
এই এই ধরো, এই মানে এই
না না না,
আমরা তো দুই ভাই।
মামুন ভাই, এই গরু কোনটা বেচবে?
আমার কালার আর আমার কালার বলে একই কালার বলে ভাই।
এই দাঁড়াও, এই গরু কোনটা বেচবা, লালটা না সাদাটা?
ভাই
এই এদিকে দেখান, এদিকে দেখা যাচ্ছে না তো নাকি?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানে করছে কি, এই গরু কোনটা বাসা, লালটা না কালাটা?
লালটা না কালাটা? হ্যাঁ দুইটাই।
হ্যাঁ
দুইটাই ব্যস্ত তো, দুইটাই যে কালা।
ও না,
সবাই মানে
ওরে এনে কি হচ্ছে গো ভাই?
মানে হ্যাঁ, আসলে প্রিয় দর্শক আপনি
আমার বেচার দুইটাই। এ কেনবেন কেনবেন কেনবেন, আমি নিলামে তুলবো।
এ ভাই হেনে কি হচ্ছে? হেনে কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই এত মারামারি কে?
এটা আবার কি?
পাইছেন নাকি? আপনি ঘরে জায়গা বাড়া দিছি, এক জায়গায় বাড়ির মধ্যে চলে যাচ্ছেন কে?
চলে যাচ্ছেন ভাই।
হ্যাঁ
এ ভাই আমার অভ্যাস এটা, লোকের বাড়িতে যাওয়া।
এ ভাই হলে গরম লাগে, আপনারা ফ্যান দেন নাই। সরেন এখান থেকে।
আমার নিলামটা আপনি বন্ধ করে দিলেন, যান।
আপনি ওদের নিলাম জায়গায় আটে না নিলাম করেন।
এই এই আপনাদের শোনেন, সবাইকে করছে, আপনারা জায়গাতেও অজায়গায় যাই ভিডিও করবেন না। আপনাদের ভাড়া দিয়েছি আপনার জায়গা ঢুক, কিন্তু আপনারা সেই জায়গায় না থেকে মানুষের বাড়ির ভিতর চলে যাচ্ছেন, এটা কিন্তু কথা। আপনারা জায়গায় আসেন, খালি অজায়গায় যান।
এই সব
এ ভাই গেদি সাওয়ালের লাহান কথা করছেন কে? গেদি সাওয়ালের মতো ভাষা, হ্যাঁ ভালো করে কথা কর।
এই আমি কিন্তু সালে মতো কথা কব না। মা কয় তুমি কিছু বোঝো না, খালি বউর কথা শোনো। বউ কয় তুমি কিছু বোঝো না, খালি বারে কথা শোনো। আমার স্কুলে গেলি বারে কয় তুই কিছু বুঝিস নি, বাবা বলি আইসিস, তাহলে তো আমি বাচ্চাই না, আমি ও বংশ যাবই না যে খাটবো। একটু অভিনয় করলাম।
এতদিন জানতাম যে অভিনয়ের জন্য নারী কামরুল ভাই সেরা রে।
ধন্যবাদ। আসলে যাদের মধ্যে সাংস্কৃতিক মনোভাব আছে তারাই কথা বলতে পারে, তারাই আনন্দ দিতে পারে। শুধু চ্যানেল মালিক হয়েছেন, ওনার সুন্দর সুন্দর যে অভিনয় করতে পারেন, এটাই তার বাস্তব প্রমাণ। তো আমি আজকের এই পাবনা মিডিয়াম চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন আলোচনা সভার সম্মানিত সভাপতির নির্দেশক্রমে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনারা সুন্দরভাবে স্ব স্ব স্থানে আপনারা বসে পড়ুন। হায় রে হায়, দেখেন আমাদের সভাপতি মহোদয় কি যেন নিয়ে দৌড় মারছিলেন, হয়তোবা অনেক কিছু আছে।
ভাই
ভাই এই যে আছে।
ভাই আপনি খান, আপনি খান, কিরকম লাগছে ভাই? ভাই ভাই
এটা খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে দুপুর পর্যন্ত। এই খটকা তুমি বাদাও না খটকা, মাংস আছে একটা।
দেখেন আপনি কিন্তু বেশি কথা বলতে চান। সেদিন আপনি মটকা খাতে এসেছেন আনছি, কিন্তু তারপরও আপনি আসেন নাই, সে দোষ কিন্তু আমার।
আমি পাই নাই, চোখ যে মনের কথা বলে, চোখ দিয়ে কিছু হবে না, পেটের ভিতর কয়েল দিলেও পাইপ মারলে সব হজম হবে।
ভাই ভাই আপনার খাবারের রিভিউটা দেন যে আমরা যে আজকে।
প্রিয় দর্শক, আসলে আমরা যে আজকে আয়োজনটা করেছিলাম সেটা একটা মাংস আমি খাচ্ছি। আসলে এই মাংসটাও খুবই সুস্বাদু, এটা খেলে অনেকক্ষণ থাকা যাবে, তাই আমি আপনাদের
কোনে থাকা যায় ভাই?
ভাই আমি হাড় খাচ্ছি।
কে কামরুল ভাই নিয়ে আসলাম, এক
খাবেন আপনারা?
হ্যাঁ
হ্যাঁ
এক প্লেট মাংস খেয়ে ফেললেন
ভাই।
হ্যাঁ, পেটটা দিয়ে মনে হচ্ছে না
এত বড় খাতক কে আপনি?
ভাই আমার তো বেশি খাতক মেয়েরা।
মানে আজকে আমার চাচি ভাবি কি খাবার দিলে নাকি কইলাম?
চাচি ভাবি
আইছি, মা কইছে সকালে খায় না গেলে পারে ওদের যায় খাওয়া পাবা না রে, তাই খাই আইছি।
সেজন্য এক প্লেট মাংস একাই খেয়ে ফেললেন।
এক বাবা চাই মেয়েরা বেশি খায়।
উমারে মা, দেখছি কামরুল ভাই এবং রানী আপু সব খেয়ে ফেলছে, তো আমরা কি খাবো?
এই দেন রানী আপু খাই। মদ খাও নাই?
অর্ধেক খাইছে।
আমাদের জন্য কি রাখছেন?
মানে
রান্নাটা হচ্ছে আমাদের তাওই করছে তো অনেক ভালো হয়েছে।
এই জন্য এত টেস্ট।
তাওই হচ্ছে রান্না করে তো বিশ মণ তিরিশ মণ মাংস উনি এক হাতে রান্না করে।
মাওই কি করে?
মাওই রান্না করে।
মাওই পাঁচ দশ কেজি
মাওই তো এখানে নাই।
এখান থেকে আসা আপুদের বাসা
কেন আমি তো আমি আমাদের কষাই তো কেটে
আচ্ছা, এটা কালো ছিল না সাদা ছিল?
কেন মাংস তো লাল লাল হয়।
না না, মাংস না, আমি গরুর কথা বলতেছি।
গরু গরু ছিল কি কালার, ওটা কি জানি কালার হতে পারে। ওই যে হ্যাঁ
অতি শিং ছিল কয়টা?
শিয়ালের মতো কালার ছিল না,
দুইটা
আচ্ছা, দাঁত ছিল কয়টা?
দাঁত তো গুনতে পারি না। গরুর মুখের মধ্যে কি আমি গরুর দুই পাশে খোঁচা করে
না, যখন আমি জিনিসটা কিনবো অবশ্যই দেখে কিনবো যে আসলে তার কালারটা কেমন।
না, আমি জানি না আসলে আপনাদের ভাইয়া কিনছে গরু, উনি কাটছে।
ভাইয়াটা কোথায়?
শিয়ালে কালার কালার।
ভাইয়াটাও রান্না হয়েছিল। আমাদের বাইজিদ ভাই, আমার ভাই, আমার ভাই তোলা, আমার ওই যে ওইটা,
আপনার আপনার বাইজিদ ভাই আপনাদের নম্বর করছেন আপনি।
দুলাভাই কিনছিল।
হ্যাঁ মানে মহিদুল ভাইয়ের সাথে যাবতীয় যা যা করা লাগে বাজার থেকে শুরু করে টোটালি ভাইয়া আর হচ্ছে আপনাদের দুলা ভাই, মানে দুজন হাতে
হ্যাঁ হ্যাঁ, এইটা বলতে হবে। আমরা তো মূর্খ মানুষ, আমার কয়া দেওয়া লাগবে।
বাজিদ ভাই,
হাত লাগায় কাজ। আপনাদের দুলা ভাই, হ্যাঁ
আপনাদের দুলা ভাই
না গোস্ত স্বাদ হয়েছে।
হ্যাঁ গোস্ত তো স্বাদ হবেই।
সবগুলো খায়া বোঝে না, এ না খায় বুঝছে।
এত স্বাদটা
সেই
জাইরো সাদ।
মানে এখানে আমার আগে আসার কথা ছিল। সকালবেলায় যে আপনারা খাবেন, চাউল ঝাড়ো, এটা করো, বাজার দাও, ওই হচ্ছে খড়ি গুছাও, মোট গুছা দিতে দিতে আমি পিছ পড়ে গেছি। এই যে আসা ফোন দিচ্ছে দুয়ারে, কয় না বাড়ির কাজ কার লোক ট্রেন ফেল কর, ওর বাড়ি কিন্তু সাঁকো পার দিলি ওর বাড়ি।
আশা
আচ্ছা, এই কাছেই।
হুম
সুপ্রিয় দর্শক, দাঁতে রস চাপিছে নাকি? সবাই মানে চলে আসছে।
কনে তুই?
প্রিয় দর্শক, পাবনা মিডিয়া মালিক সমিতির চ্যানেল মালিকের বনভোজন আয়োজন করা হয়েছে এখানে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পাবনা মিডিয়া মালিক
ভালো আছেন?
সমিতির সকল চ্যানেল মালিককে দৃষ্টি আকর্ষণ করে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, ভালো আছেন ভাই?
আমরা সেই সমস্যাগুলোই দূর করার লক্ষ্যে আজকের আজকের এই সুন্দর পরিবেশ সৃষ্টি করা।
এত দেরি কে ভাই? দেরি হয়ে গেছে। ইমন কেমন আছো ভাই?
আর একটি কথাই বলতে চাই,
এই যে আমাদের চলে আসছে
আমরা শুধু চ্যানেল মালিক এবং শিল্পী, অনেক আমাদের শিল্পীদের মধ্যেও কিন্তু অনেক চ্যানেল আছে, তাই এবং ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমাদের সেই কমেডিয়ান জাতির নানা বিটল ভাই ইতিমধ্যে আমাদের
বিটল ভাই, বিপ্লব, কেমন আছো? হ্যাঁ ভাই আছি ভালো। মনির কেমন আছো ভাই? হ্যাঁ ভাই আছি ভালো।
মঞ্চের দিকে অনুষ্ঠিত উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে আমাদের সেই ভাইরাল কণ্ঠশিল্পী চ্যানেল মনির আহমেদ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং ইতিমধ্যেই দেখছি আমাদের সেই কোকিল কণ্ঠ ভাইরাল সেই কণ্ঠশিল্পী রানী ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের চ্যানেল মালিক সমিতির অন্যতম একজন দিক নির্দেশন পরিচালক এবং অন্যতম চ্যানেল মালিক সহ এবং সে বাদ্যকার বারিক শরীফ ভাই শরীফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্ট্যান্ড হলে ভালো হইতো। আপনারা অবশ্যই ইতিমধ্যে আমাদের সেই সকলের নয়নের মণি আমাদের কণ্ঠশিল্পী, শুধু চ্যানেল মালিকদের নয়, সারা বিশ্বে আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের নয়নের মণি আমাদের মাঝে বিপ্লব উপস্থিত হয়েছেন।
আমরা সবাই দেখতে পাবো
ইতিমধ্যে আমাদের মাঝে কণ্ঠশিল্পী সাথী সরকার উপস্থিত হয়েছেন
সবাই যদি আজকে মিল হয় তাহলে আপনার
এবং অনেকেই
আমরা চাই যে সবাই একসাথে মিল হয়, সবাই একসাথে মিল হয়ে কাজ টাজ করি, সবার মনে একটু আনন্দ জাগুক, সবাই সবাইকে মানে ভালোবাসুক।
ইতিমধ্যে আমাদের কণ্ঠশিল্পী
এটাই আমরা চাই আর
মিতু ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সবাই একসাথে হলেই ভালো নাকি?
হ্যাঁ, ওইটাই ভালো, ওইটাই ভালো।
তাহলে এখন যেরকম আছে যদি সবাই একসাথে মিল হয়ে যায় জন্য ভালো,
এবং
হ্যাঁ, সবার
শিল্পীর জন্য ভালো।
চ্যানেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি, আমরা এই লাইভ এবং ভিডিও করার অনুমতি আপনাদের সময় দেওয়া হবে, তখন আপনারা ভিডিও ভিডিও করতে পারবেন, কিন্তু লাইভটা দয়া করে একটু যদি আপনারা অফ করবেন, এটা সভাপতি মহোদয়ের নির্দেশ।
আর কইও না বাজান, আমি গেছিলাম কক্সবাজারে।
নিকি করে যা, নিকি করে যা, আইফোন কিনবেন কক্সবাজারের লোকের নিকি করতে যায় তুমি?
নিকে না কে?
আপনাদের চ্যানেল মালিকদের এবং শিল্পী মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করছি, ক্যামেরাম্যান সহ আপনাদের একটু মানে অনুরোধ করছি, আপনারা স্ব স্ব স্থানে বসুন। আপনারা অনেক সময় আপনারা পাবেন ভিডিও করার, অনেক সময় পাবেন আপনাদের লাইভ করার, তো আপনাদের দয়া করে আপনারা সবাই একটু স্ব স্ব স্থানে বসেন। আমরা।